এক সাহাবী রাসূলের কাছে আসি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহর কাছে একটু দোয়া করেন, আল্লাহ যেন আমাকে অনেক সম্পত্তি দেয়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা তো খুব খারাপ ব্যাপার, আমি রাসূল তো দুনিয়া কামানোর জন্য আসি নাই, আমি রাসূল তো কাউকে দুনিয়া কামানো শেখানোর জন্য আসি নাই। তুমি এত সম্পত্তি, আমি যদি আল্লাহ তাআলার কাছে বলি তাহলে তো তোমাকে এত সম্পত্তি দিবে যে তুমি খাই তোমার 14 গোষ্ঠী খাইবে শেষ করতে। এই কথা বলার পরে সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, টাকা তো আমি নিজের জন্য চাচ্ছি না, টাকাটা আমি চাচ্ছি যদি আল্লাহ তাআলা আমাকে প্রচুর টাকা দেয়, ধন সম্পত্তি দেয়, তাহলে আমি সমাজের দারিদ্রতা বিমোচন করব, যাকাত দিব, সমাজের গরিব মিসকিনদেরকে সহযোগিতা করব, বিধবা মেয়েদেরকে বিবাহ দিব, আবিয়াতি মেয়েদেরকে বিবাহ সম্পাদনের ব্যবস্থা করে দিব, মানে এভরিথিং কল্যাণের কাজে আমি কি করব, ব্যয় করব। তখন রাসূল চিন্তা করলেন, নিয়তটা তো খারাপ না, নিয়তটা তো কি না খারাপ না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দরবারে দুই হাত তুলে তার জন্য, তার বারাকাতের জন্য, সম্পত্তি বৃদ্ধির জন্য রাসূলুল্লাহ কি করলেন, দোয়া করে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করে দেওয়ার পরে ওই সাহাবার বাড়ির মধ্যে ফালিত একটি ছাগল ছিল, মহিলা ছাগল, বেড়ি ছাগল ছিল। ওই ছাগলটা কিছুদিন পরে গাভীন হলো, গর্ভবতী হলো। এরপরে ছাগিটা একসাথে 5টা বাচ্চা দিল। এরপরে ওই 5টা বাচ্চাকে লালন পালন করতে করতে ওই 5টা ছাগল আবার 5টা করে দিল, হয়তো কয়টা। এইভাবে আস্তে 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 সম্পত্তি যখন বাড়লো, হঠাৎ করে দেখা গেল ওই সাহাবী ফজরের নামাজেও আসে না। বলেন নাউজুবিল্লাহ। ওই সাহাবী ফজরের নামাজে আসে না, তার মানে 5 ওয়াক্ত নামাজের মধ্যে এক ওয়াক্ত শেষ। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাকে জিজ্ঞাসা করলো, আমি যে সাহাবীর জন্য দোয়া করলাম ওই সাহাবী নামাজে কেন আসতেছে না, ফজরের নামাজে তাকে দেখা যায় না? সাহাবা একরাম উত্তরে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তার এখন এত ব্যস্ততা, এত সম্পত্তি, এত মাল, আপনি দোয়া করার পরে আল্লাহ তাআলা তাকে এত সম্পত্তি দান করেছে, এত ব্যস্ত থাকে, নামাজ পড়ার সময় কই? এর কিছুদিন যাওয়ার পরে আল্লাহ তাআলা তাকে আরো সম্পত্তি বাড়ায় দিলেন, আরো ব্যস্ততা বাড়ি গেল। এরপরে দেখা গেল একটা সময় জোহরের নামাজেও আসে না, হইতে পারে জোহরের নামাজটা মাঠে পড়ে, হইতে পারে ফজরের নামাজটাও ঘরে পড়ে, কিন্তু নামাজে মসজিদে আসে না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জিজ্ঞাসা করলো, লোকটা কই? আবার সাহাবা ইকরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, এত সম্পত্তি বেড়ে গেছে, এত ছাগলের পাল বেড়ে গেছে, ছাগলের এত পাল বেড়ে গেছে, এত ব্যস্ততা, এখন নামাজ পড়ার সময় আর নাই। এরপরে কিছুদিন যাইতে যাইতে আসরের নামাজ নষ্ট হয়ে গেল, মাগরিবের নামাজ নষ্ট হয়ে গেল, একটা সময় 5 ওয়াক্ত নামাজে আর মসজিদে আসে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন, কি হলো লোকটা? লোকটা কি মারা গেল নাকি কোন বড় ধরনের অসুস্থ হলো? সাহাবা একরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, কোনো সমস্যা নাই, মারাও যায় নাই, সম্পত্তি এত বেড়ে গেছে, এত বেড়ে গেছে, তার নামাজ পড়ার এখন আর সময় নেই। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, হায় আফসোস, আমি তো তার জন্য এমন দোয়া করতে চাই নাই, আমি তো তার জন্য আল্লাহর দরবারে এমন কোন দোয়া করতে চাই নাই, এমন কোন দোয়া করি নাই যেই দোয়ার কারণে, যেই সম্পত্তির কারণে, যে মাল দৌলতের কারণে তার নামাজ নষ্ট হয়ে যাবে, তার ঈমান নষ্ট হয়ে যাবে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যখন যাকাতের সময় আসলো, আমাদের দেশে সাধারণত আমরা রমাদান মাসে যাকাত দেই, যাকাত আদায় করি, তখনকার জিলহজ মাসে যাকাত আদায় করত, যাকাত দিত। রাসূলুল্লাহ যাকাতের সময় সাহাবাদের একটা দল ওই সাহাবীর কাছে পাঠাইলো, যাও, তার তো অনেক ধন সম্পদ বেড়ে গেছে, তার থেকে যাকাত আদায় করে নিয়ে আসো। তখন সাহাবা একরাম ওই লোকটার কাছে যাওয়ার পরে বলল, আল্লাহ রাসূল তোমার কাছে আমাদেরকে যাকাত আদায়ের জন্য পাঠাইছে। তখন ওই সাহাবী বলল, আমার কি থেকে কি সম্পত্তি হলো, আমার হালকা সম্পত্তি হলো, অল্প কিছু সম্পত্তি হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ বুঝি আমার সম্পত্তির উপর পড়ে গেল। বলেন নাউজুবিল্লাহ। রাসূলের চোখ বুঝি আমার সম্পত্তির প্রতি পড়ে গেল, যাকাত দিল না, বরঞ্চ আরো রাসূলকে অনেক কথা শুনাইল। সাহাবা একরাম মেজাজটা গরম করে রাসূলের কাছে চলে আসলো, আসি ঘটনাটা বর্ণনা দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন জীবিত ছিলেন ওই ব্যক্তি থেকে আর যাকাত কি করেন নাই, গ্রহণ করেন নাই। অবশেষে ওই ব্যক্তির বিরুদ্ধে আল্লাহ তাআলা কালামে মাজিদের মধ্যে আয়াত নাযিল করে দিলেন। এরপরে এই আয়াত নাযিল হওয়ার পরে সাহাবা একরাম দৌড়ে ওই সাহাবীর কাছে গেলেন, তোমার বিরুদ্ধে আয়াত নাজিল হয়েছে, তাড়াতাড়ি গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মাপ চাও এবং তোমার এতদিনের যত যাকাত আসে সবগুলা যাকাত তুমি হিসাব করে দিয়ে দাও। এই কথা শোনার পরেও তার মন গলে নাই। এরপরে যখন আয়াতটা সচরাচর বিস্তৃত হয়ে গেল, সকলের মুখে মুখে আসলো তার বদনাম, তখন সে যাকাত দিতে চাইলেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যাকাত গ্রহণ করেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন। এরপরে খোলাফায়ে রাশিদিনদের মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব পেলেন। ওই ব্যক্তি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাকাত দেওয়ার ইচ্ছা করলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার পেয়ারা হাবিব তোমার থেকে যাকাত গ্রহণ করে নাই, আমি আমার হাবিবের একজন প্রেমিক হিসাবে, একজন ভক্ত হিসাবে এবং একজন সাহাবী হিসাবে আমি কখনো তোমার থেকে যাকাত গ্রহণ করতে পারি না।
এইভাবে আমার ভাইরা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা গেল, ওমরের জামানা গেল, কোন সাহাবী তার থেকে আর যাকাত গ্রহণ করেন নাই। তার বিরুদ্ধে আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিয়েছেন। এজন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা উক্তি আছে যে যারা যাকাত দেয় না, যারা যাকাত দিবে না, আমার ইচ্ছা হয় আমি তাদের সাথে যুদ্ধ ঘোষণা করে দেব। এমনকি আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতে যেই সমস্ত কাফের ইহুদিরা যাকাত দিত না, তাদেরকে এই আয়াতগুলা বেশি বেশি স্মরণ করিয়ে দেওয়া হতো যে তোমরা অচিরে সামনে বুঝতে পারবা, সামনে বুঝতে পারবা, মানে তোমাদের সামনে কিয়ামত যখন আসবে তখন তোমরা বুঝতে পারবা যাকাত না দেওয়ার কারণে, পরকালের প্রতি বিশ্বাস না করার কারণে তোমাদের মূলত আযাবটা হবে। আমার ভাইয়েরা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের জামানায় ওই সমস্ত মুসলমান এবং মুনাফিকদের বিরুদ্ধে তারা যুদ্ধ ঘোষণা করেছেন এবং যুদ্ধ সম্পাদন করেছেন, যারা আল্লাহর মহান হুকুম, ইসলামের মহান স্তম্ভ যাকাত আদায় করত না। তাহলে এই যাকাত আমাদের কি করতে হবে? আদায় করতে হবে।